নমস্কার বন্ধুরা, দারুণ স্বাদের একটি মিষ্টির রেসিপি আজকে নিয়ে এসেছি। আসন্ন দুর্গাপুজো উপলক্ষে এই রেসিপিটা আপনাদের জন্য নিয়ে এলাম। আশা করি এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। বিশেষ কিছু উপকরণ লাগে না, ঘরে এগুলো আমাদের থাকেই। এইসব উপকরণ দিয়েই আপনারা এই সুস্বাদু ডিশটি তৈরি করতে পারবেন এবং সবারই মন জয় করতে পারবেন। কী কী লাগে দেখিয়ে দিচ্ছি। খুবই সামান্য উপকরণ। এখানে আমি অল্প একটু সিমাই নিয়ে নিয়েছি, আর আট দশটা কাজু নিয়ে নিয়েছি, চারটে এলাচ নিয়ে নিয়েছি আর দুটো তেজপাতা নিয়ে নিয়েছি। এই সিমাইগুলো একটু ছোট ছোট করে টুকরো করে নেব। শেপটা সমান থাকলে ভালো হয়, প্রত্যেকটা শেপই যাতে সমান হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এরপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে অল্প এক চামচ ঘি দিয়ে নিচ্ছি। ঘিটা একটু গলে আসুক, তারপরে সিমাইগুলো একটু লাল করে ভেজে নেব। সাবধানে ভাজতে হবে যাতে টুকরো টুকরো বেশি না হয়ে যায়, সবগুলো যাতে সমান শেপ থাকে। কারণ সিমাই দিয়েই জিনিসটা তৈরি করতে হবে বলে একটু খেয়াল রেখে আস্তে আস্তে ভাজতে হবে। এভাবে একটু নেড়ে নেড়ে লাল করে ভাজতে হবে। এই যে ব্রাউন কালারটা এসে গেছে। এরপরে সিমাইটা সাইডে রেখে ওই কড়াইয়ের মধ্যেই বড় দু গ্লাস দুধ দিয়ে নেব। আপনারা চাইলে বেশি দিতে পারেন, আমি এখানে দু গ্লাস দিয়েছি। দিয়ে দুধটা একটু ফুটতে দিতে হবে, একটু নেড়ে দেবো, একটু ঘন হতে হবে। মিনিট পাঁচেক পরে দুধটা ফুটে ফুটে এসেছে, ঘন হয়ে এসেছে মোটামুটি। এই সময় আমি চার চামচ চিনি দিয়ে নিচ্ছি। চিনি দিয়ে আরেকটু চিনিটা মেল্ট হতে দেবো। ততক্ষণে দুধটা আরেকটু নাড়াচাড়া করব। এরপরে আমি দুধটা দুভাগে ভাগ করে নেব। এখানে তিন চার হাতা মতন দুধ সাইডে সরিয়ে রাখবো একটা বাটিতে। আর একটু নিয়ে এটা রেখে দিচ্ছি। আর এই দুধটাও ফুটে গেছে, দুটো আলাদা করে রাখছি, প্রয়োজন হবে। এখানে ওই কাজু আর তেজপাতাগুলো যেগুলো রেখেছিলাম সেগুলো একটু ঘিয়ে ভেজে নিয়েছিলাম, সেগুলো দুধটার মধ্যেই দিয়ে দিলাম। আর এলাচটা থেতো করে দিয়ে দিলাম। দিয়ে এটা নাড়াচাড়া করছি। এখন এটাকে একটু রেখে দেবো। তারপরে রসগোল্লাগুলো নিয়েছি, এখানে আটখানা রসগোল্লা নিয়েছি। আর এই লাল সিমাইগুলো যেগুলো ভেজে নিয়েছি সেগুলো প্রত্যেকটা সমান সাইজে নিয়ে একটু আলতো করে এইভাবে রসগোল্লার মুখগুলোর মধ্যে দিয়ে দেবো। সাবধানে দিতে হবে, একটু ধৈর্য ধরে দিতে হবে, তারপরে টপাটপ হয়ে যাবে। এইভাবে এক একটা করে সিমাইয়ের কাঠি নিয়ে রসগোল্লাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি।
এইভাবে ধরে দিতে হবে আস্তে আস্তে। সমস্ত রসগোল্লাগুলোর গায়ে এইভাবেই দিয়ে দিতে, কম বেশি যাতে না হয়। এই দেখুন শেপগুলো কি সুন্দর এসেছে। এরপরে দুধ আর একবার বসিয়ে আর একটু ফোটাচ্ছি, আর রসগোল্লাগুলো আস্তে আস্তে দুধের মধ্যে দিয়ে দেবো। খুব সাবধানে দেবো। একবার দুধের মধ্যে রসগোল্লাগুলো দিয়ে একটু বাড়িয়ে ফুটিয়ে নেবো। এই সময় একটু কমিয়ে দিয়েছি রসগোল্লাগুলো দিচ্ছি বলে। আটটা রসগোল্লা ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে দিয়ে দেবো। দিয়ে বাড়িয়ে আরেকবার বাড়িয়ে দিলে ভেতরের সমস্ত ক্ষীরটা ঢুকে যাবে রসগোল্লাগুলোর ভেতর, আর নরম তুলতুলে হয়ে যাবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। সমস্তগুলো মোটামুটি দেওয়া হয়ে গেছে। এরপরে আর একবার বাড়িয়ে নেব। একটু বেশি করে বাড়িয়ে নিতে হবে যাতে ভেতরে ক্ষীরটা ঢুকে যায় রসগোল্লাগুলোর ভেতরে। হয়ে এসছে। এরপরে এটাকে নামাবো। দেখুন কেমন ফুটে ফুটে উঠছে আর ভেতরে ভেতরে দুধটা ঢুকে যাচ্ছে। চারিদিক দিয়ে দেখাচ্ছি সমস্ত দিকটাই যাতে ঢোকে, প্রত্যেকটা রসগোল্লাগুলোর গায়ে যেন ক্ষীরটা মাখামাখি হয়ে যায়। এরপরে যে সিমাই কিছু ভেজে রেখেছিলাম, ঘিয়ে এক্সট্রা কিছু সিমাই ভেজে রেখেছিলাম, সেগুলো একটা ডিশের মধ্যে রেখে সাইড সাইড করে দিয়েছি। আর মাঝখানটায় খুব আলতো করে রসগোল্লাগুলো তুলে তুলে রাখতে হবে, খুব সাবধানে রাখতে হবে, একটু ধৈর্য ধরে তুলতে হবে। এটা আমার পড়ে গেছিলো। এইভাবে দিয়ে দিয়ে রাখছি। আর সাইডে ঘিয়ে ভাজা সিমইটা একটু সাইড করে দিতে হবে। দিয়ে রসগোল্লাগুলো এইভাবে প্রত্যেকটা দিয়ে সুন্দরভাবে ডিশটাকে সাজাতে হবে। তারপরে ক্ষীরটা একটু একটু করে দিয়ে দেবো সমস্তগুলো সাজানো হয়ে গেলে। আর একটা বাকি আছে, এটাও দিয়ে দিচ্ছি। একটু জায়গা করে নিয়ে সাবধানে দিয়ে দিলাম। এরপরে যে কাজুগুলো ছিল ওগুলো ওপর থেকে সাইডে সাইডে প্রত্যেকটা দিয়ে দিচ্ছি। আর ক্ষীরটাও ওপর থেকে দিয়ে দেবো যাতে ভাজা সিমইগুলোর মধ্যে দুধটা মিশে যায়। এক্সট্রা যে দুধটা রেখেছিলাম সাইডে, ক্ষীরের যে দুধটা, সেটা এইভাবে সাইডে সাইডে দিয়ে দেবো, তাহলে সিমইগুলো পুরো ভিজে যাবে। ঘিয়ের গন্ধটা দারুণ লাগছে। এ দেখুন এইভাবে ডিশটা রেডি হয়ে যাবে। এবার এইভাবে আস্তে আস্তে এক একটা করে তুলে পরিবেশন করতে হবে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, পুরো মনে হচ্ছে কদম ফুল ফুটে আছে। পুজোয় এই ডিশটা আপনি তৈরি করলে সবাই চমকে যাবে। খুবই সিম্পল জিনিস দিয়ে তৈরি হয়, অথচ দুর্দান্ত খেতে হয়। প্লিজ একবার করবেন বন্ধুরা, আর আমার পাশে থাকবেন। নমস্কার।